আমাদের কিন্তু অনেক সময় অফলাইনে অডিও কল রেকর্ড করার প্রয়োজন হয়, কারণ আমাদের কিন্তু অনেকে অপরিচিত মানুষ কল দিয়ে ডিস্টার্ব করে বা হুমকি দেয়, এরকম আরও অন্যান্য ঝামেলা হতে পারে। এজন্য কিন্তু আমরা কলটা রেকর্ড করি। অনেকেই জানেন না কিভাবে অফলাইনে অডিও কল রেকর্ড করতে হয়। আজকে আপনাদের একদম সহজে দেখিয়ে দেব। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে পারেন। সো এখানে কথা না বলে সরাসরি আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। মোবাইল স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনার মোবাইলে যে ফোন নামক অ্যাপ্লিকেশনটা আছে সেটার উপরে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এই যে কর্নারে সেটিংস লোগোটা দেখতে পাচ্ছেন, এটার উপর একটি ক্লিক করে দেবেন। এটা আবার ক্লিক করার সাথে সাথে এখান যে দেখতে পাচ্ছেন এনাবেল অডিও কল রেকর্ডিং, এখান থেকে জাস্ট আপনি এই অপশনটা চালু করে দিবেন। তাহলে কিন্তু আপনার কলটি অটো রেকর্ড হতে থাকবে সব সময়। আর এই সেটিংসটি সব ফোনে নাও থাকতে পারে, যে ফোনে আছে সে ফোনে অবশ্যই এভাবে হবে, এভাবে ট্রাই করবেন। আর যে ফোনে নাই সে ফোনে অন্যভাবে ট্রাই করতে হবে। ধন্যবাদ।